আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন ফার্মার একটি ঔষধ Renexin XR ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। আরো বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি ঘুরিয়ে আসুন এবং ধৈর্য সহকারে 3 মিনিট ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ওষুধটি মূলত হৃদরোগ জনিত বুকের ব্যথার চিকিৎসায় নির্দেশিত। র‍্যানোলাজিন দীর্ঘস্থায়ী অ্যানজিনার চিকিৎসায় নির্দেশিত, অর্থাৎ ranolazine beta blocker, nitrate, calcium channel blocker, antiplatelet therapy, lipid lowering therapy, ACE ইনহিবিটরস এবং এনজিওটেনসিন রিসেপ্টর ব্লকারগুলির সাথে ব্যবহার করা যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। এর প্রাথমিক ডোজ বা প্রস্তাবিত ডোজ হচ্ছে 500 মিলিগ্রাম করে দিনে দুইবার এবং ক্লিনিক্যাল উপসর্গের উপর ভিত্তি করে প্রয়োজনে 1000 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে দুইবার। র‍্যানোলাজিন খাবারের আগে অথবা খাবারের পরে গ্রহণ করা যায়। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। একা একা বা এই ভিডিও দেখে খেয়ে ওষুধটি সেবন করবেন না। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, বমি, পেটে অস্বস্তি, ক্ষুধামন্দা এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটি হয় তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সতর্কবার্তার ভেতরে আছে কার্ডিয়াক সমস্যা, ব্র্যাডিকার্ডিয়ার বুক ধড়ফড় করা, কান ল্যাবিরিন্থের সমস্যা, টিটেনাস, মাথা ঘোরা, পরিপাকতন্ত্রের সমস্যা অর্থাৎ পেটে ব্যথা হতে পারে, গ্যাস হতে পারে, মুখ শুষ্ক মুখ হতে পারে, বমি, সাধারণ সমস্যা, পেরিফেরিয়াল ইডিমা, শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি এমন সতর্ক বা এমন রোগ আপনার হয়ে থাকে তো অবশ্যই ডক্টরকে অবহিত করুন অথবা ওষুধ সেবন বন্ধ করুন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে র‍্যানোলাজিন গর্ভবতী মহিলাদের উপর তখনই ব্যবহার করা উচিত যখন রোগের উপর এর সম্ভাব্য সুফল গর্ভস্থ শিশুর উপর এর ঝুঁকির ন্যায্যতা যাচাই করে। এবং 2025 সালে প্রতি পিসের দাম 16 টাকা।